سورة الأنفطار. بسم الله الرحمن الرحيم الرحمن الرحيم الله تعالى نامه إذا السماء فطرت جهن أسمان في پول وإذا الكواكب انتثرت جهن ان طارق جوري پول وإذا البحار فجرت যখন সাগরকে উত্তাল করে তোলা হবে যখন কবর গুলো উপরে ফেলা হবে তখন প্রতিটি মানুষই জেনে যাবে সে এখানকার জন্য কি পাঠিয়েছে এবং কি সে অসমাপ্ত রেখে এসেছে হে মানুষ কোন জিনিসটি তোমাকে তোমার মহামহি মালিকের ব্যাপারে ধোকায় ফেলে রাখল যিনি তোমাকে সৃষ্টি করেছেন অতঃপর তিনি তোমাকে সোজা দাঁড় করিয়েছেন এবং তোমাকে সুবিন্যস্ত করেছেন তিনি যেভাবে চেয়েছেন সে আঙ্গিকেই তোমাকে গঠন করেছেন কাল্লাবল তুনা বৃদ্ধি না একি তোমরা শেষ বিচারের দিক অস্বীকার করছো ওয়া এন আলাই কুমলা হাফ ইউইন অথচ তোমাদের উপর পাহারাতে নিযুক্ত করা আছে কে রম কিন এরা হচ্ছে সম্মানিত লেখক ইয়ালমুনতফালু যারা জানে তোমরা যা কিছু করছো এন আল অ্যাবর নিঃসন্দেহে নেক লোকেরা সেদিন আল্লাহর অসীম নিয়ামতে পরমানন্দে থাকবে ও এন আর পাপী টাপীরা অবশ্যই থাকবে জাহান নামে ইয় শেষ বিচারের দিন তারা সবই ঠিক মতো সেখানে পৌঁছে যাবে সেখান থেকে তারা আর কোন দিনে নিষ্কৃতি পাবে না তুমি কি জানো শেষ বিচারের দিনটি কি হ্যাঁ সত্যি যদি তোমরা সে দিনটির কথা জানতে যেদিন কোন মানুষই একজন আর একজনের কাজে আসবে না আর ফসলার সব ক্ষমতা থাকবে একমাত্র আল্লাহতালার হাতে